বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরেই তৈরি হয়েছে একটি গোপন সংগঠন।
আবারও মিছিল করেছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমে ভয়াবহ তাণ্ডব চালাচ্ছে, গৃহযুদ্ধ শুরু করে। আপনারা দেখতে পারবেন সর্বশেষ কি হয় এই এদিকে আজ আবারও আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ একসাথে রাজপথে নামে। ফরিদপুর থেকে শুরু করে সারা দেশেই তাণ্ডব চালাচ্ছে। ঢাকায় এই মুহূর্তে রণক্ষেত্র হয়েছে, প্রতিটা জনগণ আতঙ্কে আছে।
হাসিনা আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না মোহাম্মদ ইউনূসের। এবারে সরকারি এক কর্মশালায় অনুষ্ঠান চলাকালীন শেখ হাসিনা ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি।
এগুলোতে আমি প্রার্থী যেমন আওয়ামী লীগের আছে শক্তিশালী, তেমনি ডামি প্রার্থীও আছে আওয়ামী লীগের অত্যন্ত শক্তিশালী।
কোনো ক্ষমতা চিরস্থায়ী নয়। ক্ষমতা কাল যার হাতে ছিল আজ তার অন্যের কাছে এসছে। শেখ হাসিনার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে ইউনুস যে বসছিল, এখন ইউনুসের গলার কাঁটা হয়ে গিয়েছে খোদ আমেরিকা।
আমাদের পুলিশি ব্যবস্থা এবং আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা অধঃপতনে গেলে, কতটা নিচে নেমে গেলে কি অবস্থা হয় তার দৃষ্টান্ত আমরা দেখছি।
রাজনৈতিক দল হিসেবে আগামী দিনে এনসিপির ভ্যালু কতটুকু সেটা জাতির সামনে প্রকাশিত হয়ে গেছে।
শেষ পর্যন্ত বিএনপির ফাঁদে পড়ল এনসিপি। এনসিপি অনেকটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং বিএনপিও রাজি।
কি খবর ডক্টর ইউনুস স্যার, ভালো আছেন আপনি? শুনলাম যমুনায় নাকি আপনি ঠিক মতো ঘুমাইতে পারছেন না, আপনার নাকি প্রতিনিয়ত রাত বিরাতে ঘুম ভেঙে যায়, ঘটনা কি স্যার? স্যার আপনি তো আন্তর্জাতিক খেলোয়াড় স্যার।
আবারও রণক্ষেত্রে উত্তাল ফরিদপুর, কপাল পড়ল সরকারের, রাজপথে নেমে পড়েছে সাধারণ জনগণ। এরই মধ্যে ভয়ানক তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগের সেই আলোচিত গেরিলা বাহিনী। পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষে কুকুরের মতো পিটিয়েছে পুলিশের সদস্যদের। সেনাবাহিনীর গাড়িতে আগুন, থানা ভাঙচুর, রীতিমতো কেয়ামত ডেকে দিয়েছে সেখানকার জনগণ। গুলিতে আহত নিহত সংখ্যা অগণিত।
হ্যাঁ, অনেকেই এখন রাজপথে আহত নিহত হয়েছে এবং দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদের তাণ্ডবে নতুন পরিস্থিতি হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে কোনো সময় দেশের রাজপথ উত্তাল হয়ে যায়, সবাই রাজপথে নেমে তাণ্ডব করে। এখন আমরা কি দেখতে পাচ্ছি? শেখ হাসিনার পরিকল্পনায় নতুন একটি তাণ্ডব হয় এবং দেশের নতুন পরিস্থিতি হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইতিমধ্যে অনেক ঘটনা ঘটতেছে দেশের রাজপথে, সবকিছু দেখতে পারবেন আমাদের এই একটি ভিডিওতে। আমরা সবকিছু এক এক করে ধারাবাহিকলি দেখাবো। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
রাজনৈতিক দল হিসেবে এনসিপির এখনো নিবন্ধন হয়নি। মাঠ পর্যায়ে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও আপনি দেখবেন যে এনসিপির যারা মুখপাত্র ছিল, হান্নান মাসুদ, হাসনাত আবদুল্লাহ বা সারজিস আলম বা আক্তার হোসেনদের বক্তব্য এখন গণমাধ্যম ওইভাবে কাভার করে না। বিশেষ করে ডাকসু নির্বাচনের পর থেকে রাজনৈতিক দল হিসেবে আগামী দিনে এনসিপির ভ্যালু কতটুকু সেটা জাতির সামনে প্রকাশিত হয়ে গেছে। কারণ ডাকসু এবং জাকসুতে এনসিপির কিন্তু প্রার্থী ছিল, সম্ভবত একজন কোনোভাবে দলীয় প্যানেলের মধ্যে ঢুকে পাশ করেছে, বাকিদের আসলে অস্তিত্ব নেই। তো আগামী দিনে যারা ডাকসু এবং জাকসুতেই 1, 2, 3 সিরিয়ালে ঢুকতে পারে নাই, তারা রাজনৈতিক দল হিসাবে আসলে কতটুকু সফল হবে সেটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে।
সামনে আসছে এনসিপির নেতাদের নেতৃত্বে যারা আছেন তাদের মধ্যে বিভেদের ইস্যুটাও। ডাকসু নির্বাচনে কাদেরকে উদ্দেশ্য করে আপনার একটা পোস্ট দিয়েছিল নাহিদ ইসলাম, অপরদিকে বাকের মজুমদারের পক্ষে গিয়েছিল উপদেষ্টা আসিফ মাহমুদ। হান্নান মাসুদ আবার জামাতের বা ছাত্র শিবিরের বিপরীতে স্ট্যাটাস দিয়েছিল। গেল গতকালকে মাহফুজ আলমের স্ট্যাটাসকে কেন্দ্র করে বিষয়টা স্পষ্ট যে এনসিপি বিভক্ত হয়ে গেছে, ভেতরে ভেতরে দলীয় কোন্দল দেখা দিয়েছে। কারণ জামাতকে কেন্দ্র করেই আপনি দেখেন মাহফুজ এবং হান্নান মাসুদ একটা গ্রুপে চলে গেছে, মানে এক চিন্তা ভাবনাতে তারা হাঁটতেছে। এখন মাহফুজ তো সরকারের অংশ, অনেকে বলতে পারেন এটা তো আর বাচ্চা মানুষ না আপনি, যে না বোঝার কোনো কারণ নাই যে মাহফুজরাই এনসিপি, আসিফ মাহমুদরাই এনসিপি, হান্নানরা তো সরাসরি নেতৃত্বে আছেন। এখন হাসনাত আব্দুল্লাহ সার্জিস বেসিক্যালি জামাতকে সাপোর্ট করছেন। জামাত এবং এনসিপির গলার আওয়াজ সব জায়গাতে একই রকম। মাহফুজ গতকালকে যে স্ট্যাটাসটা দিয়েছিলেন সেই স্ট্যাটাসটার মূল উদ্দেশ্য ছিল যে মওদুদীবাদী আরেকটি প্রক্সি দলের আমাদের প্রয়োজন নাই। বেসিক্যালি এই বিষয়টা এনসিপি কে কেন্দ্র করেই তিনি আসলে এই স্ট্যাটাসটা দিয়েছেন। যে আপনার সাথে কি মাহফুজের কথা হয়েছে? না, আমার সাথে মাহফুজের কথা হয় নাই। বিষয়টা পরবর্তী সময় কিন্তু গণমাধ্যমে বিশ্লেষণ বা আমি গতকালকে বলছিলাম যে মাহফুজের এই ডায়লগটা আসলে কোন রাজনৈতিক দলকে কেন্দ্র করে। মজার বিষয় ছিল একটা কমেন্ট ছিল যে আপনি কি তাদেরকে সরাসরি বোঝাতে পারেন না, মানে হাসনাত বা সার্জিস তারা যেভাবে জামাতের উপর ভর করছে, তাই না? কারণ তারা অতীতে কি বলে ছাত্রলীগের সাথে কানেক্ট ছিল, ছাত্রলীগের মধ্যে আবার জামাতের এখন যে নেতৃত্ব আছেন, আপনি দেখেন জাকসুর যিনি ভিপি তিনি কিন্তু সাবেক ছাত্রলীগ কর্মী, ডাকসুর যিনি ভিপি তিনিও সাবেক ছাত্রলীগ কর্মী। পরিস্থিতি যাই হোক, সাদিক কায়েমদের কথা। তো সেখান থেকে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিসদের যে রাজনীতি ছিল সেটা কোথাও না কোথাও জামাত কর্তৃক আপনার এটা এখন কানেক্টেড হয়ে গেছে। আর এই বিষয়টাকে কেন্দ্র করেই মাহফুজ আলম বলছেন যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারা হচ্ছে জামাতের প্রক্সি টিম হিসাবে, নতুন আর একটা দল হিসাবে বা প্রক্সি দল হিসাবে আসলে মাঠে নামতে যাচ্ছে বা কাজ করতেছে। সেই জন্য লাস্টে তিনি তিনটা বক্তব্য দিয়েছিলেন যে এই মওদুদীবাদী সিস্টেম থেকে বের হয়ে আপনার পুনর্গঠন করা, নিজেদের দলকে সংস্কার করা, নতুন কোনো কাজে লিপ্ত হওয়া, মানে এই আদর্শের বাহিরে গিয়া। এখন সামনে নির্বাচন, এনসিপির নিবন্ধনটা কমপ্লিট হয় নাই, হান্নান মাসুদ এবং নাহিদ সার্জিস হাসনাতদের মধ্যে যে বিভেদ আছে ডাকসুর নির্বাচনের দিন সেটা স্পষ্ট। এখন এই জিনিসগুলোতে রেজাল্ট কি হচ্ছে দেখেন, এনসিপি কিন্তু গত 2 সপ্তাহে সোশ্যাল মিডিয়াতে হারাই গেছে। আপনি দেখেন হাসনাতের বক্তব্য আসলে এখন 500 মানুষও দেখে না, সরি মানে 500টা লাইক পড়ে না। আগে আরেকটা ওর পোস্টে বা গণমাধ্যমে যখন আসতো ওদের কথা মানুষ খুব মনোযোগ দিয়ে শুনতো। এখন টোটালি বাংলাদেশ চিরাচরিতভাবে রাজনৈতিক যে অবস্থান দল হিসেবে জামাত ইসলাম বা বিএনপি, তারা কিন্তু তাদের যেই অডিয়েন্স আছে অথবা গণমাধ্যমে তাদের যে অ্যাট্রাকশন আছে সেটা কিন্তু তারা কাভার করে নিচ্ছে। আর হাসনাত সার্জিসদের মধ্যে এই যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু চলতেছে, এটা তো এখন প্রকাশ্যে যে এনসিপির মূল যারা মাস্টার মাইন্ড অথবা মূল যারা নেতৃত্বে তাদের মধ্যে বিভাজন হয়ে গেছে। আর যখন একটা দল বিভাজিত হয়ে যায় তখন হয় কি, শক্তিগুলো সেপারেট হয়ে যায়। এখন জামাত ইসলাম কোথাও না কোথাও এনসিপি কে হাতে রাখতেছে। এনসিপি বা এই জুলাই অভ্যুত্থান আমরা যতদূর জানি যে মূল এখানে ভূমিকা রাখা ক্যারেক্টার হচ্ছেন সাদিক কায়েম। এমনকি সার্জিসরা যখন জেলে ছিল, ডিবি হারুনের এখানে ছিল, তখনও কিন্তু এই আন্দোলনটা, কর্মসূচি তৈরি করা বা সমন্বয়কদের নিরাপত্তা দেওয়া, এটা কিন্তু সাদিক কায়েম করছে। তো who is Sadiq Kayem? তিনি জামাতের মূল একজন ক্যারেক্টার হিসাবেই ছদ্মবেশে কাজ করে গেছেন। তার সাংগঠনিক দক্ষতা নিয়ে এখানে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। বাট এনসিপি যে জামাত কর্তৃক কন্ট্রোল হচ্ছে।
শেষ পর্যন্ত বিএনপির ফাঁদে পড়লো এনসিপি। এনসিপি অনেকটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং বিএনপিও রাজি। তো এনসিপি শেষ, এনসিপির কোনো রাজনৈতিক ক্যারিয়ার নেই। দর্শক, আপনারা জানেন যে বিএনপির জামাই ডেসপিকেবল মাদারবোর্ড হিসেবে পরিচিত, সে অস্ট্রেলিয়ান প্রবাসী। তিনি অনেকদিন যাবৎ বলে আসছেন, ফাহাম আব্দুস সালাম, যে এনসিপির উচিত বিএনপির সাথে জোট করা, বিএনপির কাছে আসা, কারণ এনসিপিকে বিএনপি রক্ষা করতে পারবে। কিন্তু এনসিপি দাম দেয়নি। তো পরে ঘুরিয়ে পেঁচিয়ে এনসিপি ভেবেছিল তারা নিজেরাই কিছু করতে পারবে। তো ডাকসু জাকসুর পর দেখলো যে আসলে এনসিপি ধইঞ্চা, আসলে ওই জুলাই ব্যবসা, ক্রেডিট বাজি এগুলো জনগণ গ্রহণ করে না। এনসিপি বলতে আসলে কিছু নাই, ওটা ওই দুই চারটা লোকের একটা গ্রুপ। আসলে ভোটের রাজনীতিতে ওরা 1000 ভোট পাওয়ার যোগ্যতা রাখে না, কোথাও ওদের কোনো ভোট নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় নাই মানে সারা বাংলাদেশে কোথাও নেই। এনসিপির সবচাইতে ভালো করার কথা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই জায়গায় ওরা জয় বাংলা। এরপরে ওরা দেখলো যে না, আসলে আমরা তো কিছু না, আমরা তো একা কিছু পারবো না, এখন জোট করতে হবে। এনসিপির ভিতরে আলাপ আলোচনা হলো, কেউ বললো যে আমাদের যে মূল দাবি যে নতুন সংবিধান লাগবে, গণপরিষদ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, সংস্কার, তো এগুলোর দাবিতে তো জামাত, চরমোনাই বা ইসলামপন্থীরা যুগপৎ আন্দোলন করতে যাচ্ছে, তো এদের সাথে গেলেই তো হয়, তাহলে তো এরা আমাদেরকে ভালোভাবে গ্রহণ করবে এবং নির্বাচন এদের সাথে জোট করে করতে পারবো, ভালোই তো। এনসিপির অধিকাংশ নেতা এই প্রস্তাব দিয়েছে, কিন্তু এরপরে এই মাহফুজ, আসিফ সহ আরো কিছু বালপাকনা নেতা আছে না, এরা এই জায়গায় আপত্তি দিয়েছে, বলছে না না না, এখানে এরা তো হুজুর, হুজুরদের সাথে জোট করলে হয় না, না এদের সাথে যুগপৎ করা যাবে না, জোটও করা যাবে না, যুগপৎ করা যাবে না। শেষ পর্যন্ত মাহফুজদের পিড়েপিড়িতে, যদিও মাহফুজ নিজে অনেকটা মাইনে আছে, এখানে অনেক ঘটনা আছে, কিন্তু মাহফুজপন্থী আরো অনেকে আছে, শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে না না, আসলে হুজুরদের সাথে একসাথে আন্দোলন করা যায় না। মানে দেখেন এদের চিন্তাটা কি, এরা মানে ইউরোপ, আমেরিকা, ভারতকে আব্বা মানে, কেন এই হুজুরদেরকে নাক ছিটকায়, হুজুর ইসলামপন্থী, এদের সাথে জামাত চরমোনাইয়ের সাথে যুগপৎ আন্দোলনে না যাওয়ার কোনো যুক্তি নেই এনসিপি। একটাই যুক্তি, এরা তো হুজুর। বাংলাদেশে ইসলামপন্থীদের হুজুর হিসেবে নাক ছিটকে ক্ষমতার ধারে কাছে কেউ যেতে পারবে না। আমি বলছি না যে হুজুররাই ক্ষমতায় যাবে না, কিন্তু তাদেরকে নাক ছিটকিয়ে তাদেরকে এড়িয়ে চলার নীতি গ্রহণ করে।
দর্শক, আমি বলেছিলাম কোনো ক্ষমতা চিরস্থায়ী নয়। ক্ষমতা কাল যার হাতে ছিল আজ তা অন্যের কাছে এসছে, কাল তা অন্য কারোর কাছে চলে যাবে। ক্ষমতা কারোর চিরস্থায়ী নয়। শেখ হাসিনার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে ইউনূস যে বসছিল, যে চিরকাল তো ইউনূস মনে করেছিল আমি এখানে চিরকাল আমি বসে থাকবো, আমার এখান থেকে কেউ নাড়াতে পারবে না, আমি টুপি টাপা দিয়ে আমি একেবারে সারা জীবন এখানে হয় প্রধানমন্ত্রী নয় আমি রাষ্ট্রপতি হয়ে থেকে যাব। এখন ইউনূসের গলার কাঁটা হয়ে গিয়েছে খোদ আমেরিকা। ইউনূস হচ্ছে আমেরিকার গলার কাঁটা, কারণ ইউনূসকে যে কারণে বসানো হয়েছিল ইউনূস সেটা করতে ব্যর্থ হয়েছে। আমেরিকার কোনো কাজ, ডিপ স্টেটের কোনো কাজ ইউনূস করতে পারেনি, ফলে আমেরিকা তার উপরে ভীষণ চটে আছে। আপনারা সবাই জানেন, আমার এই ভিডিওটা করা হয়নি। ট্রেসি অ্যান জেকবসন যিনি আপনাদের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আছে, তার কাছে 17 জনের একটা লিস্ট পাঠিয়েছিলেন আমাদের ইউনূস সাহেব, যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রে যাবে, তো একটুখানি আবেদন একটু এটা যদি ফরওয়ার্ড করে দেন তাহলে পরে তাদের ভিসাটা ঝটপট হয়ে যাবে। ট্রেসি খুব খেপে গিয়েছেন, খেপে গিয়ে ক্ষোভ টোভ প্রকাশ করেছেন, তাতে ইউনূসের খুব ব্যথা লেগেছে। তাতে বোঝা যাচ্ছে যে ইউনূসের সঙ্গে একটা টানাপোড়েন চলছে। তা আমি বহুদিন আগে বলেছিলাম যে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ থেকে পা আমেরিকা ওঠাবে ততদিন পর্যন্ত ট্রেড ডিল নিয়ে কোনো রকম কথাবার্তা নরেন্দ্র মোদী বলবেন না। হঠাৎ কয়েকদিন আগে আপনাদের মনে আছে খুব টুইটারবাজি হলো, ওখানে আমাদের ডোনাল্ড ট্রাম্প তিনি টুইটারে হঠাৎ লিখলেন, মোদী আমার খুব ভালো ফ্রেন্ড, আমরা একসঙ্গে আরো কাজ করতে চাই, আমি শীঘ্রই মোদির সঙ্গে কথা বলবো। মোদি এখান থেকে রেসিপ্রোকেট করলেন, হ্যাঁ আমরা ট্রেড ডিল নিয়ে কথা বলবো, কিন্তু উনি কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু my dear friend Trump কথাটা আর লিখেননি, উনি সযত্নে ওই জায়গাটা এড়িয়ে গিয়েছেন। অর্থাৎ তুমি বলেছো আমি স্বীকার করছি, আমি রেসিপ্রোকেট করলাম, কিন্তু তোমার পুরোপুরি বন্ধু হিসেবে আমি স্বীকৃতি দিচ্ছি না, তার মানে আমি স্বীকৃতি দেবো না। তার মানে ট্রাম্প মেনে নিল যে আমি বাংলাদেশ থেকে পাটা ওঠালাম। তার এবার প্রকৃত উদাহরণ আপনাকে দিচ্ছি, জলজান্ত আপনার দেশের কাগজেই বেরিয়েছে, মার্কিন নাগরিক গুপ্তচর বৃত্তির দায়ে ইউনূসের পুলিশ তার গ্রেপ্তার করল। আপনাদের কাগজে বেরিয়েছে, সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগে মার্কিন নাগরিক রিমান্ডে, ফোনে মিলল বিস্ফোরক তথ্য। ভাবুন অবস্থা। লিখছে কি, রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়ায় গাড়িতে করে সন্দেহজনক ঘোরাঘুরির সময় গ্রেপ্তার বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিক মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরী 55কে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় 2 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আজ সোমবার 15 সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আতিকুর রহমান রিমান্ডে দেওয়ার নির্দেশ দেন। এনায়েত করিমকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। এর আগে শনিবার ফৌজদারি কার্যবিধি 54 ধারা মামলায় তাকে আদালতে হাজির করা হয়। ওই মামলায় 7 দিনের রিমান্ডে আবেদন করে পুলিশ। আজ রিমান্ডের আবেদনের পর শুনানির জন্য দিন ধার্য ছিল, তবে সকালে আদালতে হাজির করে তাকে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। পরে ওই মামলার তদন্ত কর্মকর্তা রমনা থানায় এসআই আবু হানিফ 10 দিনের রিমান্ডের আবেদন করেন। বিকেলে শুনানি শেষে আদালত 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন। অন্যদিকে 54 ধারায় মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। নিয়মিত মামলা হয় তাকে 54 ধারায় মামলা থেকে অব্যাহতি দেওয়া হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আইনজীবীরা। পুলিশ জানায় তার কাছে, এবার ভালো করে শুনুন, পুলিশ জানায় তার কাছে থেকে দুটি আইফোন জব্দ করা হয়েছে। প্রাথমিক বিশ্লেষণে ফোন থেকে সরকার উৎখাতের ষড়যন্ত্র সম্পর্কে গোপন তথ্য পাওয়া যায়। পরে তাকে হেফাজতে নেয় পুলিশ। পরে শনিবার 54 ধারায় গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়। এনায়েত করিমের মোবাইলে তার বক্তব্য বিশ্লেষণ করে শনিবার সন্ত্রাস বিরোধী আইনে মামলা করে পুলিশ। মামলায় অভিযোগে বলা হয়েছে, এনায়েত করিমকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে তিনি জানান, বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক তিনি। 6 সেপ্টেম্বর সকাল 9:50 নিউ ইয়র্ক থেকে কাতার এয়ারওয়েজে একটি ফ্লাইটে কলকাতা ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন। জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি আরো জানান, তিনি একটি বিশেষ দেশের গোয়েন্দা সংস্থার চুক্তিভিত্তিক এজেন্ট। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার খুব নাজুক অবস্থায় আছে এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে। তিনি বর্তমান সরকারকে পরিবর্তন।
দর্শক, আমাদের পুলিশি ব্যবস্থা এবং আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা অধঃপতনে গেলে, কতটা নিচে নেমে গেলে, কতটা নিয়ন্ত্রণহীন হয়ে গেলে, কিংবা মানে কি বলবো যে দুর্বৃত্তদের হাতে নিয়ন্ত্রণ চলে গেলে কি অবস্থা হয় তার দৃষ্টান্ত আমরা দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটা ভিডিওর মাধ্যমে। আমরা জানি সম্প্রতি এই যে মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগালি করা সমন্বয়ক তমা চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার হয়েছে উত্তরাতে। সেই ঘটনাকে কেন্দ্র করে তাদেরকে যখন গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়, তখন আমরা অদ্ভুত অদ্ভুতরে এবং এর চাইতে কলঙ্কজনক কোনো ঘটনা হতে পারে না এরকম দৃশ্য দেখলাম। তাদের একজনকে দেখলাম যে গ্রেপ্তার হয়ে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। থানায় নিয়ে গিয়ে তারপরে কি হলো একটু মানে বোঝার চেষ্টা করব এই ভিডিওতে, সেটা হতে পারে কিনা আদৌ এবং বাংলাদেশের মানে পুলিশ প্রশাসন আদতে কি করছে, কোন চাপে তারা রয়েছে, কোন অদৃশ্য চাপ তাদের উপরে কাজ করছে, সেটা একটু বোঝার চেষ্টা করব ছোট্ট করে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম সেই অশ্লীল অশ্রাব্য সমন্বয়ক তমার কথা। দিনের বেলায় স্লোগান, দিনের বেলায় মব, রাতের বেলায় চাঁদাবাজি, এই মানে কাজটাই হয়ে উঠেছে তথাকথিত কিছু সমন্বয়কের। কিছু সমন্বয়ক, কিছু মানে বহু সংখ্যক সমন্বয়ক সারা দেশে এই কাজগুলো করে গত জুলাই আন্দোলনের সমন্বয়কদের মান সম্মান যতটুকু ছিল একেবারে শেষ করে দিয়েছে। সেরকম দৃশ্য আমরা প্রায় প্রতিনিয়ত দেখছি। এই তমা উত্তরায় 10 লক্ষ টাকা চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হয়েছে রাত 1:30টায়। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে, দেখুন সিসিটিভি ফুটেজে একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে যে রাত 1:30টায় একটা বাড়ির সামনে অপেক্ষা করছে, কলিং বেল টিপে অপেক্ষা করছে, সেই বাড়িতে তারা ঢুকবে। এরপরে ঢুকে কি হয়েছে আপনারা সবাই জানেন, 10 লাখ টাকা চাঁদা দাবি করা হয়েছে, মামলা থেকে উদ্ধার করে দেবে এই কথা বলে, তা না হলে পুরো বিল্ডিং সার্চ করা হবে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। এখানে কিন্তু আজকে যে অনেক কর্মসূচি, তারা যে অনেক পরিকল্পনা করে, এগুলো নিয়ে কথা হয়। যে তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সবকিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।